নমস্কার, নিউট্রি ওয়ার্ল্ডের আরও একটা নতুন নিউট্রিয়াটা এপিসোড নিয়ে চলে এলাম ওয়ার্ল্ড ব্রেস্ট ফিডিং উইকে। এক থেকে সাতই আগস্ট প্রতি বছর আমরা ওয়ার্ল্ড ব্রেস্ট ফিডিং উইক পালন করি। মূলত শুরু হয়েছিল উনিশশো বিরানব্বই সালে World Alliance for Breastfeeding Action এবং তাদের সাথে উদ্যোগে World Health Organizations and UNICEF এই উদ্যোগে শুরু করে যে যাতে এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং প্রতিটি বাচ্চাকে ছ মাস বয়স পর্যন্ত মাতৃদুগ্ধ অবশ্যই তাদের পান করাতে হবে, কারণ একজন সদ্যজাত শিশুর ব্রেস্ট মিল্ক হচ্ছে সব থেকে বেস্ট মিল্ক, যেটা তার চাহিদা পূরণ এবং তার বৃদ্ধিতে আরও বেশি তাকে এগিয়ে নিয়ে যায় ভবিষ্যতে। এবং সব থেকে যেটা ইম্পর্টেন্ট সেটা হলো যে ব্রেস্ট মিল্কের মধ্যে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ রয়েছে, উপাদান রয়েছে এবং অনাক্রম্যতাজনিত এমন কিছু উপাদান আছে যেগুলো কিন্তু একটা শিশু বেড়ে ওঠার জন্যে অন্যতম উপাদান। তো আজকের আমাদের আলোচনায় আমরা পেয়েছি বিশিষ্ট অতিথি ডক্টর সৌপ্তিক গঙ্গোপাধ্যায় স্যার। উনি একজন gynaecologist.
নমস্কার। নমস্কার।
Thank you sir, welcome. তো আজকে আপনার সাথে আমরা বিশেষ যে আলোচনাটা করবো সেটা হচ্ছে ব্রেস্ট ফিডিং মূলত একটা খুব ইম্পর্টেন্ট আমাদের প্রথম ছ মাস বাচ্চাদের।
ইম্পর্টেন্ট টপিক।
তো একজন সদ্যজাত মা, যে নতুন মা হয়েছেন, তো তিনি কিভাবে ব্রেস্ট ফিডিং করানো শুরু করবেন, আপনার কাছে প্রথম যেটা আমার জিজ্ঞাসা।
ব্রেস্ট ফিডিং এর কাউন্সেলিং সবসময় প্রেগন্যান্সি টাইমেই হওয়া উচিত এবং যিনি মাদার অ্যান্টিনেটাল পিরিয়ড যখন প্রেগনেন্সি চলে তখনই যা যা ইনফরমেশন ব্রেস্ট ফিডিং রিলেটেড এবং তাদের ব্রেস্ট ফিডিং এর অ্যাডভান্টেজেস এবং বাচ্চাদের জন্য প্লাস মায়ের জন্য, তো দুটো বিষয় নিয়েই সব আহ, তার কি সুবিধা অসুবিধা সব বিষয়ে যারা মাদার তাদের বা ডেলিভারির আগেই সব বিষয়ে তাদের ইনফরমেশন দেওয়াটা উচিত। তো সেক্ষেত্রে আহ, যেটা হয় যে মাদের মধ্যে কনফিডেন্স বেশি থাকে এবং কিভাবে হয় জিনিসটা সব বিষয় জানা থাকে। এবং আফটার ডেলিভারি যেটা আহ, সবসময় উচিত as early as possible within an hour তো ব্রেস্ট ফিডিং শুরু করা উচিতই এবং আহ, আহ, শুরু করে দেওয়া উচিত এবং এবং সেটা চলা উচিত এবং exclusive breast feeding till six months, কোনো এক্সক্লুসিভ মানে অন্য কিছু না, শুধু অনলি ব্রেস্ট ফিডিং। তো এভাবেই ইনিশিয়ালি শুরু করা উচিত এবং তার সঙ্গে আহ, তাদের অ্যাসোসিয়েটেড যেসব ফ্যাক্টর, যে বেবির কি পজিশনে রাখবেন, মাদার কি পজিশনে হবে, সেই সব বিষয়ে তাদের নলেজ এবং ডেমনস্ট্রেট করে দেওয়াটা হয় এবং নর্মালি করে দেওয়া হয় হয়ে থাকে।
তো মানে ব্রেস্ট ফিডিং অ্যাকচুয়ালি বাচ্চাদের ছ মাসের পরে পর্যন্ত, মানে কতদিন পর্যন্ত কন্টিনিউ করা উচিত?
আহ, দেখুন, ব্রেস্ট ফিডিং প্রথম ছ মাসে ব্রেস্ট মিল্কের যা কম্পোনেন্ট, যে প্রোটিন, ফ্যাট এবং যা যা ভিটামিন মিনারেলস আছে, totally takes care of entire baby nutrition till first hundred percent till first six months of age. যদি পুরো ব্রেস্ট ফিডিং করান, তাতে এন্টায়ারলি চাইল্ডের যা নিউট্রিশনাল নিডস ডিমান্ড পূরণ হয় এবং তারপরে ছ মাসে around half of the baby's nutritional needs এবং তারপরে ছ মাসে ওয়ান থার্ড মানে of the baby nutritional need. ওই জন্য আমরা বলে থাকি যে প্রথম ছ মাস তো এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং, তারপরে আস্তে আস্তে কমপ্লিমেন্টারি ফিডিং, মানে একটু সফট ম্যাশড, মানে কিছু গলা জিনিসপত্র বাচ্চাকে খাওয়ানো উচিত এবং তারপরে আস্তে আস্তে ব্রেস্ট ফিডিংয়ের পার্সেন্টেজ কমিয়ে আস্তে আস্তে খাওয়া ইনক্রিজ করা উচিত।
মানে সেটা কি আমরা যারা উইনিং স্টার্ট হচ্ছে সেই উইনিং এর সাথে সাথে ব্রেস্ট ফিডিংটা চলবে?
হ্যাঁ, উইনিং এর সাথে সাথে চলা হবে। এক বছর তো করানোই উচিত, দেড় বছর দু বছরও যতদিন ব্রেস্ট ফিডিং করানো সম্ভব, অ্যাটলিস্ট টু ইয়ার্স তো করানো উচিত। বাট আস্তে আস্তে কমপ্লিমেন্টারি ফিডিং, যেমন আমি বললাম যে আফটার সিক্স মান্থ নিউট্রিশনাল নিডসটা পুরো মিট হয় না, তো তখন only half of the baby's demands are met. তো তখন আস্তে আস্তে গলা ভাত এগুলো আস্তে আস্তে শুরু করা উচিত এবং অন্যান্য খাবার। তো কিন্তু breast feeding continue at least till মানে হচ্ছে যে one year one and half years এগুলো তো করাই উচিত।
আর মূলত যে বাচ্চাদের ক্ষেত্রে ব্রেস্ট মিল্ক খাওয়ানোর উপকারিতাটা কি সেটা অনেকে জানেন না।
উপকারিতা অনেক, এবং এক্ষেত্রেই আমি যেমন বলছিলাম যে ডিউরিং প্রেগনেন্সি এই উপকারিতার ব্যাপারে জানানো সবসময় উচিত যে বেবি ব্রেস্ট ফিডিং এবং ব্রেস্ট ফিডিং নয়, এটা অনেক স্টাডি তো হয়েইছে এবং এটা মানে একেবারে it is a proven fact আর কি, যে যারা যারা ব্রেস্ট ফিডিং যে বেবি করেছে এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং, তাদের চান্সেস অফ ইনফেকশন অনেক কম হয়। ইনফেকশন বলতে গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ট্র্যাক্টের ইনফেকশন যেমন ডায়রিয়া, এগুলো তো খুবই কম হয়। প্লাস তার সঙ্গে হচ্ছে লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট, যেমন হচ্ছে যে লাংসে নিউমোনিয়া, এগুলো অনেক কম হয়। দ্বিতীয়ত যেটা হচ্ছে যে ওবেসিটির চান্স অনেক কম থাকে, ডায়াবেটিসের চান্স অনেক কম থাকে। যে আমরা অনেক সময় একটা টার্ম ইউজ করি যে সাডেন ইনফ্যান্ট ডেথ সিনড্রোম, সেগুলো অনেক কম থাকে এবং বাচ্চার ইন্টেলিজেন্স অনেক বেশি থাকে, এটা দেখা গেছে। দ্বিতীয়ত হচ্ছে যে বাচ্চার অ্যাজমার চান্স অনেক কম থাকে বা ক্রনিক যে আরও রেসপিরেটরি প্রবলেমসের চান্স কম থাকে। তো ওভারঅল যে বাচ্চার যেটা বলবো যে ওভারঅল ক্লিনিক্যাল কন্ডিশনস এবং সাফারিং অনেকটাই ইমপ্রুভড কম্পেয়ার টু বেবির যে যারা ব্রেস্ট ফিডিং করা হয় না।
আর সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে ব্রেস্ট মিল্ক ফিড করানোর সময় মায়েদেরও কিছু শারীরিক সমস্যা হয়, তো সেটা কি রকম বা
মায়েদের শারীরিক সমস্যা কিছু কিছু হয়ে থাকে, যেমন কয়েকটা জিনিস যেটা অনেক সময় ফেস করে যে ফ্ল্যাট নিপলস, ফ্ল্যাট নিপলসের একটা ইস্যু থাকে, তার সঙ্গে নিপলসে অনেক সময় যে বলি যে আমরা ঘা হয়ে গিয়ে থাকে, যেটা বলে সোর নিপলস, তার সঙ্গে যেটা থাকে ব্রেস্ট এনগর্জমেন্টের একটা প্রবলেম থাকে, ব্রেস্ট অ্যাবসেস মানে ব্রেস্টের মধ্যে পুঁজ জমে যাওয়ারও সমস্যা থাকে। অনেক সময় মায়েরা মনে করেন যে ব্রেস্ট মিল্ক অ্যাডিকুয়েট হচ্ছে না, সেটা একটা সমস্যা দেখা দেয়। তো প্রত্যেকটা সমস্যারই সমাধান আছে এবং কী করে প্রিভেনশন করবেন সেসব বিষয় আছে। তো এই সমস্যাগুলো হতে পারে, বাট এভরি সলিউ মানে এভরি প্রবলেমের সলিউশন এবং তার প্রিভেন্টিভ মেজারও আছে, সেগুলো জেনে থাকলে সমস্যা কম হয়। মানে কিন্তু এগুলো হয়, বাট ওভারকাম করা যায় এবং এগুলো ওভারকাম করেই ব্রেস্ট ফিডিং করানো উচিত for first six months.
মানে কিছু প্রাইমারি ভাবে কি কিছু ট্রিটমেন্ট?
প্রাইমারি ট্রিটমেন্ট বলতে দেখুন যে ব্রেস্টে যে বললাম যে সোর নিপল, যে অনেক সময় যে ঘা হয়ে যায় যেটা বলে, that is mainly because of যে ঠিকঠাক করে বেবি অ্যাটাচমেন্ট ঠিকঠাক হয় না। তো সেই অ্যাটাচমেন্ট মাদারদের আমাদের হসপিটালে ডেমনস্ট্রেট করাই হয় যে বেবির মাথা এবং বডি এক লাইনে রাখতে হয়, যে বেবির যে অ্যাবডোমেন সে মাদার্স অ্যাবডোমেনে যাতে টাচ করে এবং যে বেবির যে লিপস সেটা যেন লোয়ার মার্জিন অফ যে নিপলের অ্যারিওলা যেটা বলি সেইখানে যেন থাকে। এবং এই মেজার্সগুলো ঠিকঠাক করলে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে ঠিক কোনো এই সোর নিপল অনেকটাই ঠিক হয়ে যায়, কারণ ইনঅ্যাপ্রোপ্রিয়েট অ্যাটাচমেন্টটাই মেন রিজন। তার সঙ্গে কিছু কিছু ক্রিম অ্যাপ্লাই করা হয় যে নিপলসের ওপরে, যেটা এই অ্যাব্রেশন হিল করতে সাহায্য করে। এনগর্জমেন্ট একটা ব্যাপার যে অনেক সময় যে বেবি প্রিম্যাচিওর থাকলে বা এনআইসিউতে আছে বা অন্য কারণে তার জন্য ব্রেস্ট ফিডিং করতে পারছেন না বা এক্সপ্রেস করতে হচ্ছে, তো ওই ওই টাইমে ব্রেস্ট পাম্প ইউজ করা যেতে পারে যাতে ব্রেস্ট এনগর্জমেন্ট না হয়, সেটাও অ্যাডিকুয়েট ফ্রিকোয়েন্সিতে করা উচিত। এবং সে কিছু কিছু ব্যথা অনেক সময় হয় ব্রেস্ট এনগর্জমেন্ট হলে, পেইন কিলার্স কিছু প্যারাসিটামল বা এগুলো আছে, বা ওয়ার্ম ওয়াটার যে হট ব্যাগ এগুলো ইউজ করা যেতে পারে রেগুলার বেসিসে, যাতে ব্যথা কম থাকে এবং আস্তে আস্তে ব্রেস্ট মিল্ক এক্সপ্রেস করলে আস্তে আস্তে ব্রেস্ট এনগর্জমেন্ট কমে যায়। অ্যাবসেস একটা ফ্যাক্টর যেখানে ব্রেস্টে ইনফেকশন হয়ে যায়, যেখানে ব্রেস্ট এনগর্জমেন্ট হয়েছে যদি না ট্রিটমেন্ট করা হয় অনেকদিন থেকে, তো অনেক সময় ইনফেকশন হয়ে গিয়ে পুঁজ রক্ত জমে গিয়ে থাকে। তো সেটা ইনিশিয়ালি তো যেমন বললাম যে অ্যান্টিবায়োটিক তো দেওয়াই হয়, প্লাস ব্রেস্ট মিল্ক এক্সপ্রেশনেরও একটা রোল আছে, তাতে আস্তে আস্তে কমে এবং সেটাতেও কাজ না হলে অনেক সময় ব্রেস্ট অ্যাবসেস ড্রেন করার একটা ইয়ে থাকে, একটা প্রভিশন থাকে। এবার সব থেকে মেন ইম্পর্টেন্ট যেটা হচ্ছে যে এই যেটা আমি বললাম যে প্রপার মানে পজিশন অফ মাদার, মানে হচ্ছে তাকে তাকে অ্যাডিকুয়েটলি কাউন্সিল করা এবং বাড়িতেও জন্য হসপিটাল থেকে যখন উনি বাড়ি যাবেন তখনও অ্যাডিকুয়েট সাপোর্ট সিস্টেম থাকা এবং অ্যাডিকুয়েট প্রাইভেসি, এবং সেটার সাথে সাথেও মাদারের যদি অন্য কোনো প্রবলেম থাকে, যেমন ব্যথা ডেলিভারির পরে এগুলো থাকে, সেগুলো টেক কেয়ার করা এবং ওষুধ দেওয়া যাতে ব্রেস্ট ফিডিং কমফোর্টেবলি করতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে অ্যাটাচমেন্ট অফ বেবি, যে মানে ইমপ্রপার অ্যাটাচমেন্ট হলেই এইসব সমস্যাগুলো আস্তে আস্তে হয়, তো সেই জিনিসগুলো দেখলে এইসব সমস্যাগুলো। আর যেটা আরেকটা বলছিলাম যে ফ্ল্যাট নিপলস, এটা অনেক সময় একটা ফ্যাক্টর, সেটা অ্যান্টিনেটাল পিরিয়ড মানে ডিউরিং প্রেগনেন্সি আইডেন্টিফাই করা উচিত। এবং সেক্ষেত্রে কিছু আমাদের প্লাস্টিক বা সিরিঞ্জ পাম্প আছে, সেগুলো দিয়েও অনেক সময় ফ্ল্যাট নিপলস ট্রিটমেন্ট করা যায় ডিউরিং ব্রেস্ট ফিডিং। তো এগুলো করলে অন্তত এই সমস্যাগুলো ওভারকাম করে ব্রেস্ট ফিডিং করানো যেতে পারে।
আর আপনি পাম্পিং এর কথা বললেন, তো সেটা কতটা সেফ, মানে মায়েদের কি কোনো ক্ষতি হতে পারে সেক্ষেত্রে?
পাম্পিং পাম্পিং দেখুন সবসময় তো ইউজ করা উচিত নয়, মানে হচ্ছে যে যেখানে রেগুলার ব্রেস্ট ফিডিং করা যায়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে করতে হয়।
হুম
যেমন আমি কিছুক্ষণ আগে বললাম, ধরুন বেবি এনআইসিউতে আছে বা খুব প্রিম্যাচিওর বেবি, খুব ছোট, এখনই ব্রেস্ট ফিডিং করতে পারবেন না, এক্সপ্রেস করতে হবে ব্রেস্ট ফিডিং, এই ব্রেস্ট মিল্ক।
হুম
মেকানিক্যাল পাম্পও আছে, ইলেকট্রিক পাম্প আছে, তো সেগুলো এইসব ক্ষেত্রে করা হতে পারে, করা যেতে পারে।
হুম কোনটা বেটার, মানে আর্টিফিশিয়ালি নাকি মেকানিক্যালি পাম্পিং?
অনেক কিছু দুটোই করা যায়, এবার ডিপেন্ডস অন যে কি কন্ডিশনে করছেন। রেগুলার যদি লাগে ইচ্ছা করে ব্রেস্ট পাম্প ইউজ করতে পারে, তখন ইলেকট্রিক পাম্পও করা যেতে পারে, দুটোই সেরকম ডিফারেন্স নেই।
আর অনেক সময় মায়েরা মানে ইন্টেনশনালি ব্রেস্ট ফিডিং করাতে চান না, মানে এখনকার দিনের মায়েরা, তো সেক্ষেত্রে মায়েদের কি কি সমস্যা হচ্ছে বা হতে পারে?
হ্যাঁ, ইন্টেনশনালি ব্রেস্ট ফিডিং করাতে চান না, সেটা সব থেকে বেশি ক্ষতি তো অবশ্যই বাচ্চার।
হুম হুম
মানে যেমন আমি বললাম যে এতগুলো ফ্যাক্টর, এবং এগুলো অনেকদিন ধরেই আগেও কথাবার্তা হয়েছে যে এইসব ব্যাপারে, এবং এগুলো একদম it is a proven fact যে বাচ্চা এতগুলো বেনিফিট থেকে তো উনি তো ডিপ্রাইভ করছেন। মাদারের হেলথ কন্ডিশন বলতে যে আমি কিছুক্ষণ আগে যেমন বললাম যে ব্রেস্ট মিল্ক যদি ব্রেস্ট ফিডিং না করান, তো অবভিয়াসলি there will be মানে collection of milk inside the mother's breast, সেখানে ব্রেস্ট এনগর্জমেন্ট হতে পারে, তখন একটা অত্যন্ত সোয়েলিং অফ ব্রেস্ট এবং পেন, তার সঙ্গে হচ্ছে যে ইনফেকশন, অ্যাবসেস, এগুলো তো হতেই পারে।
hmm
এছাড়াও ব্রেস্ট ফিডিং লং টার্ম করালে, মানে at least six months to one year, যেটা বলি আমরা বলে থাকি যে অনেক কিছু ক্যান্সারের, যেমন ব্রেস্ট ক্যান্সার, ওভেরিয়ান ক্যান্সার, আপনার পরবর্তীকালে ডায়াবেটিস, হাইপারটেনশন, এগুলো দেখা গেছে যে রিস্ক ফ্যাক্টর কম থাকে মায়েদের। As such immediate physical problem বলতে তো এই ব্রেস্ট এনগর্জমেন্ট, অ্যাবসেস এগুলো তো হতে পারে, কারণ ব্রেস্ট মিল্ক ঠিক করে এক্সপ্রেস হচ্ছে না এবং আসছে না। লং টার্ম বলতে এই সমস্যাগুলো হতে পারে যেটা থেকে ব্রেস্ট ফিডিং করলে প্রোটেক্টিভ হতো।
এরকম যদি পেশেন্ট এসে আপনাকে বলে, আপনি কিভাবে ডিল করেন? মানে যারা করাতে চান না, তো তাদেরকে কিভাবে?
আহ, আমার আমি যতদিন প্র্যাকটিস করছি খুব একটা এরকম রিকোয়েস্ট আমি নিজে দেখিনি, বাট অনেক ক্ষেত্রে অনেকে বলেন যে ডিউ টু ওয়ার্কিং কন্ডিশন বা অনেক আহ, জায়গায় আহ, কাজকর্মের সূত্রে যেতে হবে, তখন এরকম রিকোয়েস্ট মাঝে মাঝে আসে।
হুম
বাট এরকম এলে অবশ্যই কাউন্সিল করা উচিত। আমার কাউন্সিল করা উচিত regarding the benefits of breast feeding both for mother and babies, এবং সেক্ষেত্রে তাদের ইনফরমেশন দেওয়া উচিত যে পাম্পেরও ইউটিলাইজ করতে পারেন, কারণ ব্রেস্ট ফিডিং স্টোরও করা যায়, এমনটা নয় যে যে এমন তাড়াতাড়ি মানে বেবিকেই দিতে হবে।
হুম হুম হুম
রেফ্রিজারেটারে রেগুলার যদি ব্রেস্ট মিল্ক রাখা হয় তো এক সপ্তাহ তো অলরেডি স্টোর করা যেতেই পারে। এই ইনফরমেশনগুলো দেওয়া উচিত।
ওটাই আমি পরে জিজ্ঞেস করতাম যে ব্রেস্ট ফিড মানে যারা কর্মরত তাদের ক্ষেত্রে স্টোর অপশনটা রয়েছে সেটা।
হুম। হ্যাঁ, স্টোর অপশনটা তো অবশ্যই রয়েছে। এমনিতে রুম টেম্পারেচারে তো ছ আট ঘন্টা তো থাকেই, বাট ফ্রি ডিপ ফ্রিজ বা ফ্রিজে রাখলে তো অবশ্যই আহ, এক সপ্তাহ তো রাখাই যেতে পারে ব্রেস্ট মিল্ক।
হুম। আচ্ছা, আর অনেক মায়েদের ডিউরিং প্রেগনেন্সি বা আফটার প্রেগনেন্সি দেখা যায় যে ক্যান্সার বা এরকম কোনো যদি ক্রনিক ডিসঅর্ডার হয়ে থাকে, টিউবারকিউলোসিস অ্যান্ড অল, তো সেক্ষেত্রে কি তারা ফিড করাতে পারেন?
অ্যাক্টিভ টিউবারকুলোসিস থাকলে বা হচ্ছে যে মাদারের এইচআইভি ইনফেকশন থাকলে, বা আরেকটা যেটা আমরা বলি যে ওই নিপুলের হারপেস সিমপ্লেক্স ইনফেকশন যদি থাকে, প্লাস হচ্ছে যে এইসব ক্ষেত্রে ব্রেস্ট মিল্ক করানো যায় না।
হুম।
আর দ্বিতীয়ত যেটা কিছু ফ্যাক্টর থাকে, মায়েদের যদি কোনো ক্যান্সার থাকে, যদি কিছু অ্যান্টি ক্যান্সার ড্রাগ খেয়ে থাকেন, বা এছাড়াও যে ব্রেস্ট মিল্ক ব্রেস্ট ফিডিং করানো যায় না এরকম কিছু কার্ডিয়াক মেডিকেশনসও আছে, যেখানে দেখা যাচ্ছে খুব সাইড এফেক্ট হয়, বেবি বাচ্চার অনেক সাইড এফেক্ট হয়, সেক্ষেত্রে কিছু কিছু মেডিসিনস আছে, সেক্ষেত্রে তো ব্রেস্ট মিল্ক করানো বা বলা হয় যে ব্রেস্ট মিল্ক করাতে পারবেন না। কিছু কিছু টেম্পোরারি রিস্ক ফ্যাক্টরও আছে, যেমন কিছু মেডিসিন ছ সপ্তাহ চলবে, তো ওই টাইমের জন্য বলা হয় যে ব্রেস্ট মিল্ক এক্সপ্রেস করে ডিসকার্ড করে দেওয়ার জন্য। তারপরে সেই মেডিসিন বন্ধ হয়ে গেলে আবার সেকেন্ড মান্থ থেকে আবার উনি ব্রেস্ট ফিডিং করাতে পারবেন।
মানে যদি কোনো মা স্টেরয়েড মেডিসিনও নেন সেক্ষেত্রেও কি বন্ধ রাখা হয়?
স্টেরয়েড অ্যাজ সাচ সেরকম কিছু এ নেই, প্রবলেম নেই।
প্রবলেম নেই। আর অনেক সময় দেখা যায় যে ডিউরিং প্রেগনেন্সি, এখনকার দিনে তো জেস্টেশনাল ডায়াবেটিস খুব কমন, তো এটা কি আফটার প্রেগনেন্সি আসার সম্ভাবনা থাকে?
জেস্টেশনাল ডায়াবেটিস, হ্যাঁ, আজকালকার দিনে তো একটু কমন। অনেক সময় ওবেসিটি প্লাস ফ্যামিলি হিস্ট্রি এগুলোর জন্য তো অনেক সময় এ থাকে।
হুম হুম
তবে ব্রেস্ট ফিডিং করলে যেমন আমি বললাম যে এগুলোর চান্সেস পরবর্তীকালে প্রোটেক্টিভ হয়ে থাকে।
হুম
বাট যাদের অলরেডি এক্সিস্টিং ডায়াবেটিস আছে তাদের জন্য সেরকম কিছু, তাদের জন্য অন্য মেজার্স ফলো আপ করতে হবে, যে ডায়েট, প্রপার ডায়েট, ধরুন হচ্ছে যে insulin, regular walking, exercise, weight reduction, এগুলো তো সব করতে হবে।
আর বহু প্রচলিত কিছু বিষয় রয়েছে যেটা অনেকের মধ্যেই অ্যাওয়ারনেসের অভাব বা অনেকের প্রশ্ন এটা রয়েছে যে মায়েদের যদি গ্যাসের সমস্যা হয় বা ঠান্ডা লেগে যায়, তো সেক্ষেত্রে বাচ্চাদেরও এই ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা হতে পারে বা হয়, এটার সাথে কি কোনো কানেকশন আছে?
উম, না, কিছু রিলেশন নেই, বরং হচ্ছে যে breast milk is more protective for baby. যদি হয় তাহলে এমনিতেই দেখা গেছে যে ধরুন যারা ব্রেস্ট মিল্ক করেছে করেনি, এরকম আগেও অনেক দেখা গেছে যে সারা বছর সর্দি কাশি ডায়রিয়া এগুলো অনেক কম থাকে রাদার দেন যে দুজন বাচ্চা ব্রেস্ট ফিডিং করেছে দেন করেনি।
মানে এটা বহু প্রচলিত যে মায়ের শরীর খারাপ হলে বাচ্চারও সেক্ষেত্রে হবে।
হ্যাঁ, না সেরকম তো খুব একটা হ্যাঁ।
তো এক্ষেত্রে যেমন মানে ওভারঅল স্যারের কাছ থেকে অনেক কিছুই জানলাম, এবং খাওয়া দাওয়া বা ডায়েটটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট, একজন মায়ের পুষ্টির ঘাটতি পূরণ সেটাও খুব ইম্পর্টেন্ট, যেখানে আমাদের কিন্তু প্রপার একটা ব্যালেন্স ডায়েট মায়ের খাবারের মধ্যে থাকা উচিত। অতিরিক্ত মাত্রায় যেগুলো বাজে খাবার, মানে বাইরের স্পাইসি ফুড, তেলে ভাজা, ক্যাফিন ইনটেক বা অ্যালকোহল কনজাম্পশন, এগুলোকেও কমাতে হবে। ওয়াটার ইনটেকটাকে বাড়াতে হবে, ফ্লুইড জাতীয় খাবারগুলোকে বেশি খেতে হবে, ঝাল মশলাযুক্ত খাবার কমিয়ে বা সিম্পল কার্বোহাইড্রেটটাকে রিপ্লেস করে সেটাকে কমপ্লেক্সে খাবারগুলোকে রাখা। তো এক্ষেত্রে স্যারকেও আমি একটু জিজ্ঞেস করবো যে খাওয়া দাওয়ার বিষয়ে আমি তো কিছুটা বললাম, আপনার তরফ থেকে কিছু যদি গাইডলাইন্স দেন।
আহ, খাওয়া দাওয়ার বিষয়ে দেখুন যে প্রেগনেন্সি বা ডিউরিং ল্যাকটেশন এমনিতে অ্যাপার্ট ফ্রম যদি ডায়াবেটিস এরকম না থাকে আমরা নর্মাল নিউট্রিশিয়াস ডায়েট বলে থাকি, উইথ প্রোটিন সাপ্লিমেন্টস এগুলো তো বলা থাকে। নিউট্রিশিয়াস ডায়েট বলতে দেখুন সব কিছু খাবারই খেতে হবে, যেমন আপনি বললেন যে প্রপার ডায়েট মানে যেটা কার্বোহাইড্রেট যেমন ভাত, রুটি প্লাস তার সঙ্গে প্রোটিন মানে ডিম, মাছ, মাংস, তার সঙ্গে হচ্ছে যে ভেজিটেবলস, স্যালাডস, তার সঙ্গে এগুলো সব কিছু মিক্সচার, অ্যাপ্রোপ্রিয়েট মিক্সচার যেন থাকে। আর তার সঙ্গে যেমন আপনিও মেনশন করলেন যে বাইরের যে খাবার, এই বিরিয়ানি, বার্গার টার্গার এগুলো, তো এগুলো যেন একটু রেস্ট্রিক্টেড রাখা যায়, মাসে এক দুবারের বেশি যেন না হয়। সেটা ওভারঅল খুব বাইরে স্পাইসি ফুড ডেলি ডেলি খাচ্ছে এরকম কয়েকজনের আমি আহ, আহ, শুনেছি, অনেকেই এসে বলে যে প্রত্যেকদিন একটু আহ, মানে বাইরের বিরিয়ানি চাপ এগুলো না হলে হয় না, প্রায় অল্টারনেট ডেলি অনেকে খায়, এটা যেন আমি অনেকে এসে বলেছে।
হুম,
তো এগুলো যেন না হয়, এগুলোতে একটু অ্যাভয়েড করাটাই বেটার।
আর ব্রেস্ট ফিডিং উইকে ব্রেস্ট মানে মা এবং বাচ্চা দুজনের হেলথের ওভারঅল আপনি যদি কিছু গাইডলাইন্স প্রোভাইড করেন।
ওভারঅল গাইডলাইন্স মানে ইন সামারি যদি বলি যে আফটার ব্রেস্ট ফিডিং এর ব্যাপারে ইনফরমেশন ডিউরিং প্রেগনেন্সি দেওয়া উচিত, উইথ অল the information, যেমন মানে কীভাবে ব্রেস্ট ফিডিং করা উচিত, প্লাস তার advantages for both for mother and হচ্ছে যে আপনার বেবি, এবং সেসব বিষয় নিয়ে যাতে মাদারও কনফিডেন্ট থাকে আফটার এবং after delivery as early as possible breast feeding শুরু করা উচিত। তো এবং it must be continued for at least six months, মানে এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং, এবং তার রিলেটেড যা ইনফরমেশন যেমন প্রপার অ্যাটাচমেন্ট অফ বেবিজ এবং সেগুলো ডেমনস্ট্রেট করা উচিত, এবং কী কী চ্যালেঞ্জেস মায়েরা ফেস করতে পারেন এবং তাদের প্রিভেন্টিভ মেজার যেমন আমি কিছু কয়েকদিন বললাম সেগুলো ফলো করা উচিত, এবং কোনো অসুবিধা হলে যাতে প্রপার সাপোর্ট তারা এবং সাপোর্ট এবং ইনফরমেশন নিতে পারে সে বিষয়ে ব্যবস্থা রাখা উচিত। Overall breast feeding is a very important part, মানে এক্সক্লুসিভ এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং তো করানোই উচিত ফর ফার্স্ট সিক্স মান্থস, এবং তারপরে গ্র্যাজুয়ালি উইনিং মানে ইন্ট্রোডাকশন অফ আদার ফুডস। এবং অবশ্যই বেনিফিট আছে, এবং বেনিফিট আছে means it is absolutely necessary যে first six month exclusive exclusive breast feeding করানো যায়।
Okay, thank you so much. তো স্যারের থেকে আজকে আমরা অনেক কিছু জানলাম। ব্রেস্ট মিল্ক বাচ্চাদেরকে খাওয়ানো যেমন দরকার, সেখানে যেমন বাচ্চার উপকারিতা রয়েছে, মায়ের দিক থেকেও কিন্তু তারও হেলথ বেনিফিটস রয়েছে। তাই ওভারঅল একজন মাকে অবশ্যই প্রথম ছ মাস বাচ্চাকে বাইরের কোনো খাবার নয়, মানে বাইরের জল পর্যন্ত নয়, শুধুমাত্র তাকে ব্রেস্ট মিল্কই ফিড করাতে হবে। এরপর থেকে তার যখন আস্তে আস্তে গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট হচ্ছে, ফিজিক্যাল মেন্টাল বোথ, তখন কিন্তু তাকে উইনিং স্টার্ট করতে হবে। এবং স্যার যেটা বললেন যে তারপরেও কিন্তু উইনিংয়ের সাথে সাথেও আমরা ব্রেস্ট মিল্কটাকে কন্টিনিউ রাখতে পারি। আর মায়েদের হেলথের ক্ষেত্রেও কিন্তু বিশেষভাবে মেইনলি খাওয়া দাওয়াটা, এক্সারসাইজ, একটু ফিজিক্যাল ফিটনেস, এগুলো কিন্তু সারাদিনে অবশ্যই রাখতে হবে। Proper sleep, water intake, junk food একেবারেই বন্ধ। তো মাঝে মধ্যে খাওয়া যেতে পারে, কিন্তু সেটা পরিমিত একটা মাত্রায়। তো এইভাবেই নিজেদেরকে ব্যালেন্সড ওয়েতে রাখতে হবে। আশা করছি আজকের এই লাইভটা আপনাদের খুব ভালো লাগলো। যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই করবেন। আর পরবর্তী আবার একটা নিউট্রিয়াটের এপিসোড নিয়ে চলে আসবো। আজকের মতো এখানেই শেষ করলাম। Thank you sir, নমস্কার।
নমস্কার।